কয়েকদিন ধরে আমরা বিজপুরে বীজপুর এটা সারা বাংলা জুড়েই হচ্ছে বিচপুরে আমরা একটা র্যাকেটের খোঁজ পেয়েছি আচ্ছা এই নিয়ে প্রথমে আমরা একটা স্থানীয় নিউজ পোর্টালে একটা খবর দেখি যেখানে কাছাড়াপাড়া থেকে অভিজিৎ ঘোষ নামে একজন লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ ওঠে যার বিরুদ্ধে অভিজিৎ ঘোষ কি কি নেবে হ্যাঁ বলছি সেই প্রতারণার অভিযোগ এটা একটা স্থানীয় নিউজ পোর্টালে শুধু এইটুকু বের হয় তারপরে আর বাকিটা হয় না তারপরে আমরা খোঁজ খবর নিই লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ ওঠে ওই টাকা ডবল করে দেবে কি ফান্ড আর কি অথবা অনলাইন এসব এখন যত চেকিংব্যাদি সংস্থা ইয়ে হয়েছে সেসব নিয়ে এটা এই অভিজিৎ ঘোষ লক্ষ লক্ষ টাকা চেকিং করে এবং এর নামে থানায় অভিযোগ দায় হয় বিচপুর থানার স্পেসিফিক অভিযোগ দেয় হয়েছে এটা যখন আমরা দেখতে মানে শুরু করলাম আরো ভিতরে ভয়ঙ্কর তথ্য উঠে এলো যেটা এই অভিজিৎ ঘোষের এই অভিজিৎ ঘোষের এই এই যে মার্কেট মাস্টার নামে একটা অ্যাপ সেরা নাম যে মার্কেট মাস্টার এই লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ বলবো না কোটি কোটি টাকার প্রতারণা করে একটা ইংরেজি দৈনিক পেপারেও এই রিপোর্টটা ছাপা হয়েছে দেখুন যে মার্কেট মাস্টার প্রায় আঠাশশো কোটি টাকার একটা স্ক্যাম করেছে ইংরেজি দৈনিকে ছাপা হয়েছে এবং বাংলার প্রথম সারি সমস্ত প্রিন্ট মিডিয়া এবং সমস্ত সংবাদ মাধ্যম আমাদের পশ্চিমবঙ্গের যারা বড় বড় হাউস তারাও এটা খবর করেছে যে এই মার্কেট মাস্টার অ্যাপস থেকে কোটি কোটি টাকা প্রতারণা হয়েছে তার এজেন্ট হচ্ছে এই অভিজিৎ ঘোষ বিজপুর থানায় এর নামে অভিযোগ দায়ের হয়েছে যে কল্যাণীতে এক ভাড়া থাকছিল বিজপুরে এবার প্রশ্ন হচ্ছে কার মাধ্যমে করছিল প্রতারণা কোন প্রভাবশালী না থাকলে সে স্থানীয় স্তরে এসে করতে পারে না এটা যখন আমরা দেখতে যাই তখন এই অভিজিৎ ঘোষের সাথে আমরা ছবি পাই বাচ্চু মন্ডল কাছাপাড়া ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা বাচ্চু মন্ডল তার সাথে এই বাচ্চু মন্ডল এর এজেন্ট হয়ে এই লোকাল স্তরে সমস্ত মানুষকে এই প্রতারণার মানুষকে এর সাথে ইনভলভ করে এবং তাদের টাকা ইয়ে করে আচ্ছা বাচ্চু মন্ডল তো তৃণমূল নেতা এরপরে আসুন এই অভিজিৎ ঘোষ এই অভিজিৎ ঘোষ যার প্রতারণার অভিযোগ হচ্ছে যার উপরে এই মার্কেট মাস্টার সেই অভিজিৎ ঘোষ যখন এই দেখো মার্কেট মার্কেট মাস্টার এর মিটিং হচ্ছে একটা এটা হচ্ছে কাঁচাপাড়া জনতা হাই স্কুলে এবং সেই মিটিং এ উপস্থিত সাত নম্বর কাঁচাপাড়া সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সর্বিষ্ঠা মজুমদার কাঁচরাপাড়া সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলার সেই মিটিং এ উপস্থিত যে মিটিং লোক কোটি কোটি টাকার প্রতারণা হচ্ছে মানুষের প্রতারণা নেওয়া হচ্ছে একদম পরিষ্কার দেখুন যে শর্মিষ্ঠা মজুমদার এই মার্কেট যে মিটিং হচ্ছে আর এই অভিজিৎ ঘোষ সেই মিটিং এ শর্মিষ্ঠা মজুমদার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছে তাহলে ভাবুন যে তৃণমূল কংগ্রেস কোন জায়গায় গেছে যে এত মানুষের এত মানুষকে সর্বশান্ত করে তুলেছে আচ্ছা শুধু কাউন্সিলর আমাদের প্রশ্ন হচ্ছে বিজপুর বিধানসভায় আমরা জানি যে বড় নেতাদের মদত ছাড়া সেখানে নাকি একটা পাতা হেলে না কথায় কথায় তারা বলে শান্ত বিজপুর ওখানকার বিধায়ক বলেন কাঁসাপাড়া পৌরসভার চেয়ারম্যান বলেন এই হচ্ছে শান্ত বিজপুরের নমুনা বিচপুর শান্ত থাকতো এখন এই কথাটা আমি বললাম এরপরে তারা বলবে বিজপুরকে অশান্ত করার চেষ্টা করছে কথাটা আপনি যদি অন্যায়ের প্রতিবাদ না করেন তাহলে হচ্ছে শান্ত আমরা এটাই বলছি যে শ্মশানের শান্তি চাই না এই কাউন্সিলার যে সরাসরি এই এই কোম্পানির আমরা ছবি দেখছি এবং এই অভিজিৎ ঘোষ তার যে স্ত্রী তারও বিভিন্ন ছবি এমনকি বিধায়কের সাথে ছবি আছে সেটাও আমাদের কাছে আছে যে তাহলে এর পিছনে এই কাউন্সিলার কি শুধুই এই কাউন্সিলার নাকি এর পিছনে বড় মাথা জড়িয়ে আছে এর পিছনে মদত আছে বড় বড় মাথা দে আমরা স্পেসিফিক বলছি যে এই কোম্পানির এর আগেও আমি কাস্তাপাড়ার বিভিন্ন বিষয় নিয়ে চিঠি চাপাটি করেছি মানুষকে জানিয়েছি এবং এই বিষয় নিয়ে আমরা স্পেসিফিক একদম কোর্টে মামলা করাবো যে এটা সিবিআই তদন্ত হোক এত কোটি কোটি টাকা এবং সেখানে কাউন্সিলর ইনভলভ তৃণমূলের নেতা ইনভলভ সেই নেতা বাচ্চুমণ্ডল তার নিজের নামে আইডি আছে সেই আইডিতে সে সব মানুষকে ইনভলভ করেছে কাউন্সিলার প্রকাশ্যে মিটিং এ বসছে আমি বলছি এটা হিমশৈলের চূড়া মাত্র শুধু কাউন্সিলার নয় এর পিছনে বড় মাথা আছে আমি একদম স্পেসিফিক আমাদের দলগত দলকে জানিয়েছি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানিয়েছি আমাদের প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়কে জানিয়েছি এবং আমি একজন সাধারণ নাগরিক হিসেবে বিচপুরে এগুলো হোম মিনিস্ট্রি থেকে শুরু করে সমস্ত জায়গায় চিঠি করব এবং কোর্টে পিআইএল করব যে সিবিআই তদন্তের জন্য যে এই মাথা এত টাকার স্ক্যাম প্রায় 2800 কোটি টাকার স্ক্যাম যেটা ইংরেজি দৈনিকে প্রকাশিত হয়েছে যে সেই স্ক্যামের মাথাদের ধরা হোক কারণ এই মাথাদের নেতৃত্বে বীজপুরে বীজপুরকে একেবারে সর্বসন্ত করে দেওয়ার খেলা চলছে অভিযুক্তের পেপলিগার ব্যাকগ্রাউন্ড আছে কোন অভিযুক্তের এই যে পলিটিকাল ব্যাকগ্রাউন্ড তৃণমূল কাউন্সিলর তৃণমূল নেতা একদম তৃণমূল কাউন্সিলরকে নিয়ে এই যে মার্কেট মাসকার মিটিং করছে ভালো করে দেখুন মার্কেট মাস্টার ব্যানার লাগিয়ে মার্কেট মাস্টারের মিটিং হচ্ছে একটা টাকা তোলার মিটিং হচ্ছে তৃণমূল কাউন্সিলরকে নিয়ে তৃণমূল নেতা আসাবারা ওয়ার্ডে যার সঙ্গে রেস্টুরেন্টে বসে খাচ্ছে মানে এটা নিশ্চয়ই কোনো পাবলিক প্লেসের মিটিং নয় একদম ঘনিষ্ঠতা না থাকে কেউ কারোর সাথে রেস্টুরেন্টে যায় না এ বাচ্চুমন্ডল কে আমরা সর্বক্ষণ যাকে এমএলএ চেয়ারম্যানের পাশে কাসাওয়ারা চেয়ারম্যানের পাশে দেখতে পাই তাহলে আপনি বলবেন যে এর পিছনে কারো মদত নেই এই নেতাদের দায় তৃণমূল কংগ্রেসের একটা বয়ান এখন অব্দি পেয়েছেন এই বিষয়ে যে এদের এদের দায় কাদের দল এদের বিষয়ে তৃণমূলের বক্তব্য কি এই কাউন্সিলার আমি বলছি তো এর দায় তারা নেবেও না আমরা এখানেও থাকবো না এই দায় আমরা কোর্টে পিআইএল করবো জনস্বার্থ মামলা করব এবং স্পেসিফিক যাতে এটা সিবিআই তদন্ত হয় কারণ অনেক বড় টাকার স্ক্যাম এটা চারিদিকে ছড়িয়ে আছে বলছি কি আপনাকে এই যে দেখাচ্ছি না ইংরেজি দৈনিকে যে মার্কেট মাস্টার আকা স্ক্যাম মানে সারা এই অভিজিৎ ঘোষ হচ্ছে আমাদের এই অঞ্চলের এজেন্ট এদের বহু এজেন্ট এরকম ছড়িয়ে আছে কিন্তু এই বীজপুরে আমরা একটা খোঁজ পেয়েছি এরকম হয়তো বিভিন্ন জায়গায় আরো অনেক ইনভলভ কিন্তু আমি একজন বীজপুরের নাগরিক হিসেবে জানতে চাই যে এর পিছনে এই কাউন্সিল এই তৃণমূলের নেতা এরা যে মদত করছে এদের এদের প্রকাশ্য মদত করেছে এর মাথাটাকে সেই মাথাটাকে টান দেয়া হবে বীজপুরকে সর্বাসন্ত করার এই যে চেষ্টা এবং কথায় কথায় তারা ভদ্রলোক ভদ্রতার মুখোশ পরে আসে তাদের মাজি মানুষের সামনে আরো বেশি আসবে এবং সিবিআই একবার ছাপা মেরেছে কোন রকম ফসকে বেঁচেছেন হয়তো বারবার বাঁচবে না ঘুঘু বারবার ধান খেয়ে যাবে এটা হবে না ঘুঘু দেখেছেন ঘুঘুর ফাঁদ দেখেননি এবার দেখবে একদমই তাই একদমই তাই একদম এটা তো আমাদের কথা না এবং আপনারা প্রথম সারির যারা সংবাদ মাধ্যম আছে প্রত্যেকটা সংবাদ মাধ্যম এটা দেখিয়েছে আমি তো বলছি যারা মনে করেছেন ওখানে তৃণমূলের নেতারা তারা ঘুঘু দেখেছে ঘুঘুর ফাঁদ দেখেনি এবার দেখবে